আজকে দেখাবো সবার পছন্দের একটা ব্র্যান্ড, যে হচ্ছে ফনিক্স। একটু ফ্রেমের ডিজাইনটা খুবই ইউনিক থাকবে, যেটা বাচ্চাদের জন্য খুবই দেখতে কালারফুল সাইকেলটা, যেমন ব্লুর মধ্যে আপনার হালকা অন্য কালার আছে, আর দেখতেও সুন্দর লাগতেছে।
ফনিক্স। হ্যাঁ।
এই কালার ম্যাচিং করে অ্যালুমিনিয়াম রিম পাবেন এটা। আর এই গ্লাসগুলো দিচ্ছে আপনার বাচ্চার যাতে হাত মাত বের না হয়ে যায়, অনেক সময় বাচ্চা অনেক তো হাত বের হয়ে যায়, এটা আপনার ইউনিক ডিজাইনের দিছে। যারা না চালাইতে পারে তার জন্য কোম্পানি থেকে চাকা দেওয়া আছে সাইডে, দুই সাইডে আমরা চাকা লাগাই দিব। অনলাইনে নেওয়ার সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র 1020 টাকা আপনি পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
তো দর্শক, মাইমুনা সাইকেল স্টোরের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে কিন্তু খুব সুন্দর একটা সাইকেল দেখাবো। তো ছোটদের সাইকেল বা বড়দের cycle, gear cycle, non gear cycle, কোন সাইকেলটা আপনার লাগবে সেই সাইকেলটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে যে সাইকেলটা দেখাবো সেটাও কিন্তু বাচ্চাদের একটা সাইকেল, খুব বিখ্যাত একটা কোম্পানির সাইকেল। এই সাইকেলটার দামটা কত থাকবে, কিভাবে অনলাইনে এই সাইকেলটা নিতে পারবেন, সবকিছুই কিন্তু আজকে আমাদেরকে জানাচ্ছে আমাদের সাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়া কোন সাইকেল আজকে দেখাচ্ছে?
আজকে দেখাবো সবার পছন্দের একটা ব্র্যান্ড, যে হচ্ছে ফনিক্স। একটু হ্যাঁ, সবার না এখানে নাম করা কোম্পানি, আপনাদের কিন্তু অরিজিনাল ফনিক্স, কোনো স্টিকার থাকবে না এটার গায়ে, প্রিন্ট করা 100%।
ফনিক্স, নাম্বার 1 ব্র্যান্ড। হুম হুম
প্রত্যেকটা জায়গায় আপনি প্রিন্ট পাবেন। যেমন ফ্রেম, এখানে ফ্রেমের ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক।
হুম হুম আস্টা 2.0।
এটার মডেলটা আমি দেখাই দিই, এটা হলো অ্যাস্টার 2.0। ফনিক্সের মধ্যে মডেল হয়, মডেল অনুযায়ী দাম হবে সাইকেলের। এটা আপনার ফ্রেমের ডিজাইনটা খুবই ইউনিক থাকবে, যেটা বাচ্চাদের জন্য খুবই দেখতে কালারফুল সাইকেলটা, যেমন ব্লুর মধ্যে আপনার হালকা অন্য কালার আছে, আর দেখতেও সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
আর এটা কিন্তু 20 সাইজের সাইকেল হবে, এটা কিন্তু সিট ছোট বড় করতে পারবেন, এখান থেকে অপশন দেওয়া হচ্ছে চাবি সিস্টেম, আপনি হাতের মাধ্যমে করতে পারবেন, গ্যারেজে দেওয়া লাগবে না, কষ্ট।
ওকে
তারপর আপনার ফুল চেন কভার পাবেন, যেটা বাচ্চাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। চেন কভারও কিন্তু কোম্পানির নামটা লেখা থাকবে, দেখছেন, কোনো স্টিকার হবে না এটা। আর হচ্ছে এটাও প্রিন্ট করা, যে কেরান সেট ব্যবহার করতে এটাও ফনিক্সের পাবেন আপনি।
ওকে,
আর যে ক্যারিয়ার, এটা আপনি বিশেষ রূপে চাইলে আপনার দুই বাচ্চা চালাবে, কোনো সমস্যা হবে না। এটা পিছনে হেভি একটা ক্যারিয়ার ব্যবহার করা হয়েছে, যেটা আপনার ক্যারিয়ারটা আপনি দেখতেই বুঝতে পারবেন, একদম মোটা রডের ক্যারিয়ার ব্যবহার করা হয়েছে।
একবারে মোটা রডের ক্যারিয়ার। আপনি
প্লাস আপনার এই কালার ম্যাচিং করে অ্যালুমিনিয়াম রিম পাবেন এটা।
আচ্ছা,
আর এটার স্পোক গুলো কিন্তু আপনার বিভিন্ন ডিজাইন করা, কালার থাকবে, মোটা স্পোক থাকবে, এটা কিন্তু আপনার নর্মাল না, মোটা স্পোক।
ওকে,
আর এটা ব্রেক সিস্টেমটা আমি একটু দেখাই দিই। তার ব্রেকটা কিন্তু আপনার পিছনের ব্রেকটা কিন্তু ডাম ব্রেকের মতো, মানে হ্যাঁ, যেটা আপনার নষ্ট হয় না সহজে।
ডাম ব্রেক।
অনেক সময় আছে যে নষ্ট হওয়া নিয়ে প্যারা থাকে, এই ক্ষেত্রে আপনার এটা নিয়ে কোনো প্যারা নাই, এটা নষ্ট হয়ই না। আর আমি এখন পর্যন্ত দেখি না নষ্ট হইতে।
আচ্ছা,
তারপরে আমি সামনে চলে আসি, হ্যান্ডেলের যদি আপনি দেখাইতে যাই, এই দেখেন কত সালে জন্ম হয়েছে এটাও কিন্তু লেখা আছে, ফনিক্স 1897 সাল, অরিজিনাল লোগো দেওয়া থাকবে বিচ্ছু।
ওকে
আর আপনার এই হ্যান্ডেলেও কিন্তু এখানে ফনিক্স লেখা পাবেন।
ওকে,
আর এই গ্লাসগুলো দিচ্ছে আপনার বাচ্চার যাতে হাত মাত বের না হয়ে যায়, অনেক সময় বাচ্চা অনেক তো হাত বের হয়ে যায়, এটা আপনার ইউনিক ডিজাইনের দিছে।
হুম,
আর হাত থেকে করলে এটা ভাঙবে না, এটা কিন্তু অনেক হেভি ব্যবহার করা হয়েছে। আর এর চাকাটা ঘুরলে কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে, দেখেন হ্যাঁ, খুবই ইউনিক ডিজাইন।
আসলে
আর সামনের ব্রেকটাও খুবই হেভি। আর এটার সাথে কিন্তু আপনার বাস্কেট পেয়ে যাবেন, এটা রডের বাস্কেট থাকবে, আমরা এটা দিয়ে দেবো। এই বাস্কেটটা একটু দেখে নেন, এরকম একটা বাস্কেট থাকবে, ঠিক আছে।
এরকম একটা বাস্কেট দিয়ে দেবো। আর হলো ব্যালেন্স চাকা, যারা না চালাইতে পারে তার জন্য কোম্পানি থেকে চাকা দেওয়া আছে সাইডে, দুই সাইডে আমরা চাকা লাগাই দিব, ফুল কমপ্লিট করে দেবো, সাথে একটা বেল দিয়ে।
তো দর্শক, এই সাইকেলটা আমি মনে করি যে আপনার বাচ্চার জন্য একবার একটা পারফেক্ট সাইকেল হবে। সবকিছুই দেওয়া আছে এই সাইকেলটাতে, বাচ্চাদের চালানোর জন্য যত কিছু প্রয়োজন হয় আমার মনে হয় সবকিছুই ফিল আপ করছে এই সাইকেলটা। আপনি চাইলে নিশ্চিন্ত মনে এই সাইকেলটা নিতে পারবেন। আর এই সাইকেলটা কিন্তু আপনি অনলাইনেও নিতে পারবেন, আবার আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। তো অনলাইনে নেওয়ার সিস্টেমটা একটু ভাইয়া বলে দেন।
অনলাইনে নেওয়ার সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র 1020 টাকা আপনি পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
আচ্ছা, আর এই সাইকেলটার দামটা কত নিচ্ছেন?
এই সাইকেলের দাম একেবারেই কম থাকবে আপনার, মানে বর্তমান বাজারে হচ্ছে 9200 টাকা দাম। আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে, যেহেতু আমাদের সারা বাংলাদেশে সাইকেল আপনার এখান থেকে চলে যায়, হোম ডেলিভারি নেয়, কেউ কুরিয়ারের মাধ্যমে নেয়, কেউ সরাসরি দোকানে আসে না, এজন্য আমরা প্রাইসটা রাখবো মাত্র 8500 টাকা। জি।
৮,৫০০ টাকা। আচ্ছা, ৮,৫০০ টাকা হলে দর্শক এই সাইকেলটা আপনারা নিতে পারবেন। আর এই সাইকেলটা কিন্তু আপনি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। বা শোরুমের ঠিকানাটা একটু বলে দেন।
শোরুমের ঠিকানা হচ্ছে মিরপুর ১ নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ৩য় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার 247 48।
247 800। এখানে আসলে কিন্তু আপনি হচ্ছে আপনার সাইকেলটা পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের কাছে গিয়ার সাইকেল আছে, নন গিয়ার সাইকেল আছে, চাইলে সেই সাইকেলগুলো আমাদের কাছ থেকে আপনি কালেক্ট করতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।